Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো বন্ধুরা, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আর আজকে আমি তিনটি মালটার রিভিউ করব। আপনারা হয়তো ভাবছেন যে মালটার রিভিউ করতে গিয়ে সময়টা কি অনেকটা লেট হয়ে গেল না? আসলে আমি এই সময়টাকে ইচ্ছে করেই বেছে নিয়েছি। এই জিনিসটি দেখার জন্য এই মালটাগুলোকে এত লেট করে রেখে দিয়েছি যে এই মালটাগুলোর মধ্যে কোন মালটাটির রস একদম ফেব্রুয়ারি মাসে গিয়েও আমরা পাবো। আপনারা জানেন যে মালটা মোটামুটি সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে হারভেস্ট করে ফেলতে হয়, না হলে রস শুকিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এমন একটি সেরা মালটা ভ্যারাইটি রয়েছে যেটি আপনি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ এসেও একদম ভরপুর মাত্রায় রস পাবেন আর খেতেও একদম এক কথায় দুর্দান্ত লাগবে। তো যাই হোক, আমি একটি একটি করে রিভিল করে দিচ্ছি যে কোন কোন মালটা নিয়ে আজকে আমি এই রিভিউটি করব। তো প্রথমে দেখুন, এই যে আমার পিছনে যে মালটাটি দেখছেন এটি হচ্ছে yellow two malta. তো এই মালটাটিকে আমি রেখেছি। আর এই যে সামনে দেখছেন বেশ কয়েকটি রেখে দিয়েছি, এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসাম্বি বা ইন্ডিয়ান সিকি মাল্টা যেটিকে বলে থাকেন সেটি। আর এই ঠিক পিছনে যেটি রয়েছে এটি হচ্ছে south African yellow malta. আর এই তিনটি মালটার ভ্যারাইটি কিন্তু খুব ভালো ভ্যারাইটি, আপনারা সকলেই জানেন, যদি আপনারা সঠিক টাইমে হারভেস্ট করতে পারেন। তবুও এই তিনটি গাছের মালটাকে আমার যেহেতু দুটো করে গাছ রয়েছে তাই অনেকদিন ধরে আমি রেখে দিয়েছি যে ফুল আসুক না আসুক এই ফলগুলোকে আমি কতদিন রাখতে পারি বা কোন সময় পর্যন্ত এই মালটাগুলোতে রস একদম ভরপুর মাত্রায় থাকে সেটি দেখার। তো আজ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমি আগেই বললাম, তো আজকে আমি আপনাদের হারভেস্ট করে দেখাবো যে কোন মালটা কেমন রেজাল্ট করে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই যে আমি মালটাটি হারভেস্ট করে নিব এটি হচ্ছে yellow two malta. যারা ছাদ বাগান করে থাকবেন এর নাম নিশ্চয়ই শুনেছেন। তো এই মালটাটিকে আমি একটি হারভেস্ট করে নিচ্ছি। তো যেটি সবচেয়ে ভালো এবং দেখতে সুন্দর রয়েছে সেটিকেই কেটে নিলাম। এই যে দেখুন, এখনো আকারে কিন্তু যথেষ্ট বড়। এই মালটাটি কিন্তু যদি আমরা সঠিক টাইমে হারভেস্ট করি সত্যি খুব খেতে ভালো, আমি এর আগেও খেয়েছি। তো যাই হোক, এটিকে হারভেস্ট করে নিলাম। এবার দ্বিতীয় গাছটির থেকে আমি হারভেস্ট করব। যে মালটাটি দেখছেন এটি হচ্ছে south African yellow malta. দেখুন এর আকার কি দুর্দান্ত, কালারও চলে এসেছে। এই মালটাটিও কিন্তু খুব ভালো খেতে, কারণ আমি এটিকে নভেম্বর মাসের দিকে একবার খেয়েছিলাম, সত্যি খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই মালটাটিকেও আমি একটি হারভেস্ট করে নিচ্ছি। দেখুন, তো এটিও কিন্তু ছাদ বাগানের জন্য খুব একটি ভালো ভ্যারাইটি। তো দেখি আজকে এই ফেব্রুয়ারি মাসে এসে এর মধ্যে রস রয়েছে কিনা। আর বন্ধুরা, সবশেষে যে মালটাটি আমি হারভেস্ট করে নিব এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মাল্টা বা ইন্ডিয়ান সিকি মুসাম্বিও বলে থাকে অনেকে। তো এটিকে তো এখানে দেখুন বেশ কয়েকটি রয়েছে, তার মধ্যে আমি যে কোনো একটিকে তুলে নিচ্ছি। তো এই মালটাটিকে আমি তুলে নিলাম। দেখুন এটিও কিন্তু কি সুন্দর কালার হয়েছে, আর এটিও খেতে কিন্তু খুবই ভালো হয়। এই মালটাটিকে আপনি মোটামুটি অক্টোবর মাসের প্রথম থেকেই খেতে পারবেন, তখন থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে মিষ্টি থাকে। তো তিনটে মালটা হারভেস্ট হয়ে গেল। এই যে এই পাশেরটি হচ্ছে yellow 2 malta, এটি হচ্ছে south African yellow malta, আর এটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসাম্বী বা ইন্ডিয়ান সিকি মাল্টা। তো এবার এই তিনটিকে আমরা খুব কাছ থেকে আপনাদের কেটে দেখানোর চেষ্টা করব যে এর মধ্যে রস কতটুকু রয়েছে বা ফেব্রুয়ারি মাসে এসেও এর ব্রিক্স ভ্যালু কত, আদৌ খাওয়ার যোগ্য রয়েছে কিনা এত লেটে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে তিনটি গাছ থেকে তিনটি ফল হারভেস্ট করে নিলাম। তো যাই হোক, এবার আমি একটি একটি করে আপনাদের কেটে দেখানোর চেষ্টা করছি যে এই ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এসেও এর ভেতরটা ঠিক কেমন রয়েছে। তো প্রথমেই আমি এই yellow 2 মালটাটিকে কাটছি, এই বরাবরই কেটে নিচ্ছি। দেখুন এই যে yellow 2 মালটার ভেতরটুকু, এই সাইডটা তো একদম রস শুকিয়ে গিয়েছে, নিচে কিছুটা পরিমাণ রস রয়েছে। তবে এটি কিন্তু যখন আমি রাইট টাইমে হারভেস্ট করেছিলাম তখন কিন্তু এর ভেতরের মিষ্টতা বলুন, রস বলুন প্রচুর পরিমাণে ছিল। এই রসগুলোতেও কিন্তু একটি ইয়েলোইশ ভাব রয়েছে। আর যারা yellow 2 malta টেস্ট করেছেন তারা জানবেন যে yellow 2 মালটাটি কিন্তু খেতে যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু এটি অনেক লেটে আমি হারভেস্ট করলাম, তাই দেখুন এর রস কিন্তু প্রায় এইটটি পার্সেন্টই শুকিয়ে গিয়েছে, টোয়েন্টি পার্সেন্টের মতো রস এখানে রয়েছে। তাহলে এই ফলটিকে যদি আপনারা অনেক লেট ভাবে বা অনেক পরে খেতে চান বা একদম হলুদ কালার করে খেতে চান, তাহলে কিন্তু এর মধ্যে রস শুকিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। আর এর প্রমাণ আপনারা নিজেরাই দেখতে পেলেন যে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এসে এর কিন্তু রস প্রায় নেই বললেই চলে। তো তবুও এর মধ্যে যে পরিমাণ রস রয়েছে এই রসটুকু দিয়ে একটু ব্রিক্স মিটারে ব্রিক্স ভ্যালু এর কত আসে সেটি দেখার চেষ্টা করছি। বন্ধুরা, এর ব্রিক্স ভ্যালু এসছে নয়। তো আপনারা ব্রিক্স ভ্যালুটি দেখলেন যে এর নয় বা দশের কাছাকাছি এসছে। এটিকে এবার সরিয়ে রাখি, এবার চলে যাই দ্বিতীয় মালটা রিভিউ এর ক্ষেত্রে। আকারের দিক থেকে দেখুন, এই যে south African yellow malta, এটি কিন্তু যথেষ্ট বড়। তো আকারের দিক থেকে বা বাইরের কালারের দিক থেকে কিন্তু এটি খুবই সুন্দর, আর এটি সঠিক টাইমে খেলেও খুব ভালো। তো তবে যেহেতু আজকের ভিডিওটি কত লেটে আমরা এই মালটাগুলোকে হারভেস্ট করতে পারবো তার উপর, তো এটিকেও দেখি যে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এসে এটি জয় লাভ করতে পারে কিনা। তো তার জন্য এটিকেও আমি কেটে নিচ্ছি। এটিরও একই অবস্থা, দেখুন রস প্রায় নেই বললেই চলে, একদম চালের মতো হয়ে গিয়েছে প্রত্যেকটা পাল্পগুলো। আর এর থেকেও চিপলে হয়তো রস বেরোবে, কিন্তু এটি মুখে দিলে খাওয়ার মতো যোগ্য নেই। দেখুন আপনারা দেখলেই সেটি বুঝতে পারবেন। তো এবার এর থেকেও কিছুটা রস বের করে এর ব্রিক্স ভ্যালু এখন কত আসে সেটি দেখার চেষ্টা করছি। এর ব্রিক্স ভ্যালু দেখাচ্ছে ছয়। এতটা কম কেন দেখাচ্ছে বুঝতে পারছি না। যদিও এই ব্রিক্স মিটারের মান কোন কমলা লেবু বেশি মিষ্টি বা কোন মালটা বেশি মিষ্টি নির্ধারণ করে না, আমরা এটা জেনে গেছি অনেকেই, তবুও এটি দেখার চেষ্টা করছিলাম আর আপনাদের সেটি দেখাচ্ছিলাম। রস নেই বললেই চলে, তবুও আপনাদের দেখানোর জন্য একটু খাচ্ছি।
এটির মধ্যে রস নেই যতটুকু ছিল, এর মধ্যে সামান্য টক ভাব রয়েছে। ইয়েলো টু মালটাতে কিন্তু এই টক ভাবটুকু ছিল না, আর রস নেই বললেই চলে, মানে একদমই নেই। এর মধ্যে বলতে পারেন যে নাইনটি পার্সেন্ট শুকিয়ে গিয়েছে। যাই হোক, এটিকে নিয়ে আর দীর্ঘায়িত করছি না, এটিকেও সরিয়ে দিচ্ছি। এবার সবশেষে আমরা এই যে ইন্ডিয়ান সিকি মুসাম্বি রয়েছে এটিকে আপনাদের সামনে কেটে দেখাবো। দেখুন, এই ফলটি একদম কালার একদম হলুদ হয়ে গিয়েছে, আকারও যথেষ্ট ভালো। এখনো আমার গাছে পাঁচটি রয়েছে, তো তার থেকে একটা পেরেছি আপনাদের জন্য। এবার এটিকে কেটে দেখছি এর ভিতরটি কেমন। দেখুন বন্ধুরা, আজ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, এই মালটার ভিতরের কালারটি দেখুন আর এর রস দেখুন, এখনো কিন্তু রস একদম ভরপুর মাত্রায় রয়েছে। আমি ইচ্ছে করে এটিকে অনেক লেটে তুলেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে আমরা ছাদ বাগানে মালটা কমলালেবু করার জন্য বিভিন্ন বিদেশি ভ্যারাইটির পিছনে ছুটি, কিন্তু আমাদের দেশেই বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি রয়েছে যেগুলোকে আমরা ইগনোর করে দিই। তো তার মধ্যে এই মালটা একটি ইন্ডিয়ান সিকি মুসাম্বি বা ইন্ডিয়ান সিকি মাল্টা। দেখুন এর রসের পরিমাণ বন্ধুরা, একদম পুরোপুরি রস রয়েছে। আমি আপনাদের কাছ থেকেও দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর রসের পরিমাণ আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, একটুও রস শুকায়নি, একদম গাঢ় হলুদ, দেখতেও দুর্দান্ত, আর এটি খেতেও যে খুব মিষ্টি হবে সেটি দেখেই বোঝা যাচ্ছে। তো এটিকেও আমরা একটু ব্রিক্স মিটারে মেপে দেখছি আর এমনিও খেয়ে দেখবো। আপনারা দেখলেন যে এর ভিতরে রস কি মাত্রায় রয়েছে, আর কালারটিও এক কথায় দুর্দান্ত, একদম ইয়েলোইশ। তো এর থেকে এবার কিছুটা রস নিয়ে দেখছি এর ব্রিক্স ভ্যালু কত আসে। তো সামান্য দুই ফোঁটাই নিব। এর ব্রিক্স ভ্যালু এসছে এগারো। একটি মালটাতে ব্রিক্স মান এগারো মানে কিন্তু যথেষ্ট ভালো। আর ব্রিক্স মিটারে যাই আসুক না কেন, আমি ডেফিনেটলি জানি এটি খেতে এক কথায় অতুলনীয় হবে। তো এর থেকে আমি একটি স্লাইস নিয়ে নিচ্ছি। দেখুন রস একদম ভরপুর মাত্রায় রয়েছে, আপনাদের পরে আরো দেখাচ্ছি, একটু খেয়ে দেখছি এটা কেমন। এক্সিলেন্ট, যাকে বলে অপূর্ব। রস ভরপুর মাত্রায়, পাল্পগুলো একদমই নরম, এত মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারবো না। একটি মালটা যে কত ভালো মিষ্টি হতে পারে, যারা ইন্ডিয়ান সিকি মালটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন, আর যারা খাননি তারা ডেফিনেটলি একটি ছাদ বাগানে লাগান এবং নিজের হাতে ফল হারভেস্ট করে খেয়ে দেখুন একটি মালটা কতটা টেস্টি হতে পারে। আপনারা বাজার থেকে যে সমস্ত মালটাগুলো নেন ওগুলোকে অনেকটা প্রসেসিং করে আসে, খেতে অনেকটা ফ্যাকাশে টাইপের হয়, কিন্তু এই মালটা যদি আপনি একটি নিজে খেয়ে দেখুন তাহলে আপনার ধারণা পাল্টে যাবে যে এটা খেতে কতটাই মিষ্টি। যাই হোক, এই যে মালটাগুলো দেখছেন, আমি আর একটু রস দেখানোর চেষ্টা করছি, রসটাকে নষ্ট করব না। এই দেখুন আমি চার ভাগের এক ভাগের থেকেও কিছুটা কম নিয়েছি। এই দেখুন রস, দেখতে পাচ্ছেন মানে একদম ভরপুর মাত্রায় রস রয়েছে।
এটাকে আমি একটু
তা আমি কোনো মতে চিপে নিলাম, তাতেই দেখুন কি পরিমাণ রস। অল্প একটু সাইড থেকে নিয়েছি, দেখুন রসের পরিমাণ। তাহলে বুঝতেই পারছেন যে ফেব্রুয়ারি মাসে এসেও একটি মালটাতে যদি এই পরিমাণ রস থাকে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই আপনারা যারা নতুন ছাদ বাগানি মালটার চাষ করতে চাচ্ছেন বা ভাবেন যে ছাদ বাগানে আমি দু থেকে তিনটি মালটা গাছ রাখবো, আমি বলবো এই ভ্যারাইটিকেই রাখুন, কারণ এই মালটা ছাদ বাগানে খুব ভালোভাবে হচ্ছে আর খেতেও দুর্দান্ত। আর আপনি একদম সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত হারভেস্ট করে খেতে পারবেন। এত দীর্ঘ রেঞ্জে হয়তোবা আর কোনো মালটাকে আপনি খেতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের সামনে তিনটি মালটাকে কেটে দেখালাম যে এত লেটে এসেও কোন মালটাটি ভালো পারফরমেন্স করছে। তো আপনারা দেখলেন যে ইন্ডিয়ান সিকি মাল্টা বা ইন্ডিয়ান সিকি মুসাম্বি একদম দশ গোলে অন্যান্য মালটাগুলোকে হারিয়ে দিল এই লেট হারভেস্টের ব্যাপারে। তো আপনারাও যারা ছাদ বাগান করছেন তারা চাইলে বিভিন্ন মালটা মুসাম্বির পিছনে না ছুটে একটি ইন্ডিয়ান সিকি মালটা লাগান, পারলে দুটি গাছ লাগান, এর থেকে ফল খেয়ে সত্যি মন ভরে যাবে। তো যাই হোক, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Rup Roof Garden ফ্যামিলিতে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।